যেতে নাহি দিব হায়, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়। কিন্তু তাই বলে এত শীঘ্রই আপনি চলে যাবেন তা কখনো কল্পনাই করিনি। হে জ্ঞান তাপস, আমাদের পরম সৌভাগ্য যে আমরা আপনার মতো সুদক্ষ শিক্ষকের সান্নিধ্যে জ্ঞান অর্জনের সুযোগ পেয়েছি। আপনার অবিচল ধৈর্য, স্নেহমাখা ব্যবহার ও মধুবর্ষী ভাষণের কথা জীবনে কখনো ভুলব না। আপনার এই সুদীর্ঘ শিক্ষক জীবনে অসংখ্য শিক্ষার্থীর মধ্যে জ্বেলে দিয়েছেন জ্ঞানের প্রদীপ, পথহারাকে দিয়েছেন পথের সন্ধান। আপনার প্রদত্ত জ্ঞান ও শিক্ষার নদীর জলধারার মতো আমাদের মন ও মানুষকে করেছে সরস ও উর্বর। হে সুন্দর পথের দিশারি, আপনার এই বিদায় বেলায় আমাদের মনস্পটে অসংখ্য স্মৃতিময় অতীত উজ্জ্বল। মনে পড়ে কত সময় আমাদের স্বভাব সুলভ চাপল্য ও অশোভন আচরণ দিয়ে আপনাকে কষ্ট দিয়েছি। আমাদের এই অন্যায়গুলোকে শিশুসুলভ চাপলতা মনে করে অসীম ঔদার্য দ্বারা ক্ষমা করবেন। আমাদের আশীর্বাদ করবেন, আমরা যেন আমাদের ভবিষ্যৎ জীবনে স্বীয় কর্মের দ্বারা দেশ ও জাতির উন্নয়নে গৌরবোজ্জ্বল ভূমিকা রাখতে পারি। আমাদের হৃদয় মন্দিরের বেদিমূলে জ্ঞানের যে অম্লান দীপশিখা আপনি জ্বালিয়েছেন, তা যেন দিশারি হিসেবে সত্য ও সুন্দরের উদ্ঘাটনে আমাদের আজীবন দিক নির্দেশনা দেয়। পরম করুণাময়ের কাছে একাগ্র চিত্তে প্রার্থনা করি, আপনার জীবন রোগমুক্ত, সুখী, সুন্দর ও দীর্ঘ হোক। বিনীত আপনার স্নেহধন্য ছাত্রছাত্রীবৃন্দ, নৈয়া ডক্টর খন্দকার মোশাররফ হোসেন উচ্চ বিদ্যালয়।